Everyone, good morning সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর Anushree's Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো সকালটা শুরু করছি চা নিয়ে। দেখো চা নিয়ে চলে এসেছি, এই যে চা। আর চায়ের সাথে দেখো কত বিস্কুট নিয়েছি। চায় ডুবিয়ে বিস্কুট খেতে মজাটাই আলাদা, তাই না বলো? সকালটা এইভাবেই শুরু করা যায়। টিফিন নিয়ে আমি চলে এসেছি। আজকে টিফিনে রয়েছে বাটার পাউরুটি আর ডিম সেদ্ধ। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আয়রন করছে। তো আমি বললাম আগে খেয়ে নাও, গরম আছে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। বলল না, আগে তুমি রেখে দাও, আমি এটা করে নিই, তারপরে আমি খাবো। যাই হোক আমি চলে যাচ্ছি। আর জানো আজকে আমার মনটা খুব ভালো, কারণ আমি মায়ের কাছে যাব। আর দেখো আমি রেডিও হয়ে গেছি মায়ের কাছে আসবো বলে। মায়ের কাছে অনেক দিন পর গেলে মনটা কি ভালো লাগে, তাই না? দেখো আমি চলে এসেছি একা একাই। আর গেট খুলে যেই না ঢুকছি, মা কখন ধরে আমার জন্য অপেক্ষা করছিল। বলছে আমি এতক্ষণ ধরে গেটের কাছে দাঁড়িয়েছিলাম আর তোর এখন সময় হলো আসার বলে। আর আমি ঘরে ঢুকছি। তো মায়ের মুখের হাসিটা দেখো, অনেক দিন পর এসেছি তো তাই খুব খুশি। আর সেই কারণে মা বললো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে বাইরে, ভিজে গেছিস তো চল চাটা খেয়ে নে তাড়াতাড়ি। তাই চা নিয়ে চলে এলো। এবারে আমরা জমিয়ে আড্ডা দেবো আর চা খাবো। দেখো আমি, মা, রুহি আর বৌদি চারজনে মিলে এখন চা খাবো। রুহি এমন ছুটে ছুটে আসছে যেন ওই চা খাবে, কিন্তু ও চা খায় না। ও কী করছে জানো, ওর মায়ের চায়ে বিস্কুটটা ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। আর এরপরে আমরা একটু পাজল গেম খেলছিলাম। ও বললো চলো ফুলগুলো তুমি করো তো দেখি কেমন করতে পারো। আর সত্যি আমার থেকে ফার্স্ট ওই বেশি তাড়াতাড়ি করছে, কারণ ওর তো করে করে একটা অভ্যাস হয়ে গেছে। আর দেখো ও কি সুন্দর তাড়াতাড়ি করে চারটে ফুল করে নিল, রোজ, লোটাস, সানফ্লাওয়ার, লিলি, কি সুন্দর চারটে সাজিয়ে নিল। তো প্লেটে করে দুটো চকলেট নিয়ে চলে এসেছে, বলছে একটা তুমি খাবে আর একটা আমি খাবো।
এই দেখো আজকে আমি চকলেট খেতে বসে গেছি, তো দেখি কেমন টেস্ট। প্রথমে আমি আমার পিপিকে খাওয়াই। খুব সুন্দর খেতে, দারুণ কিন্তু। কেমন খেতে একটু খেয়ে বলো।
খুব সুন্দর খেতে, দারুণ। নে তুই খা। আজকে ডিনারে কি কি আছে? আছে লুচি, বোঁদে আর হচ্ছে আলুর দম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।